দেহটায় ময়লা লাগছে সাবান লাগাও না হয় মানুষ খারাপ বলবে শরীরের কাপুরে ময়লা সাবান লাগাও কলবের মধ্যে গুনার ময়লা লাগছে কয়দিন তুমি পরিষ্কারের চিন্তা করেছো তোমার কলবের ভেতরে অহংকারের ময়লা তোমার কলবের ভেতরে হিংসার ময়লা নিজের বড় মনে করো অন্যকে ছোট মনে করো অন্যের ভালো পছন্দ করো না নিজের ছেলে লেখাপড়া করে না এ নিয়ে ভাবো না অন্যের ছেলে পাশ করলো নাম্বার বেশি পেলো মাথা গরম আছে না নাই কলবের ভেতরে তোমার হিংসার ময়লা অহংকারের ময়লা কলবের ভেতরে কিবিরের ময়লা অহংকার আমি ভালো আমার সব ভালো এই ময়লা সাফ করো

কামাই ইয়াল আরীল মাতর লোক মানে হাকিম তার সন্তানকে উপদেশ দিতেছেন রহমতের নবী সেই কথাটা সাহাব আয়েক এরামদেরকে রিপিট করতেছেন নবী বলেন লোক মানে হাকিম তার সন্তানেরে বলে ওলামায় কারামের মজলিসে বসবা তাদের হেকমতপূর্ণ কথা শুনবা লাভ মুরদাদিল জিন্দা হয়ে যাবে মুরদাদিল জিন্দা হয়ে যাবে কলকটা পরিষ্কার হয়ে যাবে আগুনের কাছে গেলে তোমার শরীরে আগুন না নিলেও গরম ভাব আসবে আতরের দোকানে দাঁড়াইলে আতর কিনতে পারো ভালো পারো নাই ফাও না কয় ভালো কয় ভাও দেয় না অন্তত ঘেরান পাইবা ঠিক নি ওলা মাইকেরামের কাছে যাও আল্লাহকে পাইবা যদি আল্লাহকে আন্তত নাও পাও আল্লাহ পাওয়ার ঠিকানাটা জানবা কি আল্লাহরে কোথায় পাওয়া যায় আল্লাহ সম্পর্কে একটা তোমার ভেতরে আসবে ভাব আসবে চিন্তা আসবে ওলামায় কেরামের মজলির সারা দিন বুঝার জানার কোনো পথ নাই অতএব ওলামায় কেরামের কাছে যাও তাদের মাধ্যমে কলককে তুমি জিন্দা বানাও জমিনে সূর্যের গরম লেগে যেমন পুরাটা ফেটে যায় হাত চাষাবাদ চলে না ফসল উৎপাদনের ক্ষমতা হারিয়ে ফেলে আবার আল্লাহর বৃষ্টি দিয়ে মুহূর্তে জমিনটা নরম হয়ে যায় ফসল উৎপাদনের ক্ষমতা ফিরে পায় গুনা করে যারা কলবটাকে ভেঙে ফেলেছো ওলামায় কেরামের কাছে যাও আল্লাহ রহমতের বৃষ্টি যখন দিবেন আল্লাহ নেক নজর যখন পড়বে কলবটা এই পরিমাণ জিন্দা হবে এখন তোমার নামাজ পড়তে ভালো লাগে না তখন নামাজ না পড়লে ভালো লাগবে না এখন তোমার রোজা রাখতে ভালো লাগে না তখন তোমার রোজা না রাখলে ভালো লাগবে না দুনিয়ার পেছনে ঘুরিয়া কি পাইছো কই নমরুদ কি পাইলো সাদ্দাত কি পাইল ফেরাউন কি পাইল ফেরাউনের লাশ তো আজও পড়ে আছে মিশরের পুরা ক্ষমতা পাইয়া এছিল একটা ফকির নির্বাচা ফেরাউন না চরম এক ফ্যামিলি ছিল গরিব খেতের মধ্যে শশা এডিরে টাইনা টাইনা মিশরে নিয়ে বিক্রি করে আটানা পয়সা পাই ওই সময়ের হিসাবে যা পাইয়া পাইয়া আস্তে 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 কিছু টাকা হইছে এক সময় ফেরাউন চেয়ারে বৈশা ওই তদানীতন সময়ের মূল প্রধান বাদশা মারা গেছে ফেরাউন বৈশা এক পর্যায়ে পাওয়ার পাইয়া ওজির আজম হামানকে বলে শরীরের মধ্যে কেমন যেন এক গরম গরম ভাব তো কি করবা কয় খোদা দাবি করতে মনে চায় হামান বলে করো করলে আর ছোট খোদা দাবি করে লাভ কি বড়টাই ফেরাউন বলল আনা বরং সব খোদার বড় খোদা সেই ফেরাউন মাটি গ্রহণ করে নাই আজ ও জমিনের মধ্যে আছে কই গাদ্দাফি কই সাদদাম চোখের সামনের গুলো বলতেছি কই চোখের সামনে সব শেষ কোথায় সামনে যমুনা গ্রুপের মালিক কই গেল মহামারী করোনায় আক্রান্ত হয়ে গেল ডাক্তারকে বলে কত হাজার কোটি টাকা চাও স্পেশাল ফ্লাইটে আমাকে সিঙ্গাপুরে নাও দিতে চাইলো কিন্তু কেউ দেহর মধ্যে রুহুটা ফিরাই দিতে আর পারলো না সাদা কাপনের প্যাকেট হয়ে চলে গেল কই বিল্ডিংওয়ালা বিল্ডিং পড়ে আছে বিল্ডিংওয়ালা নাই তো দুনিয়া দুনিয়া যারা করো কত যুবক চোখের সামনে হঠাৎ বলে বুকে ব্যথা ধৈরা দেখে নাই এক যুবক সন্তান এলাকায় সবাই তার ভালো জানে সিঙ্গাপুরে যাবে বিষা হইছে কয়েক মাসের মধ্যে চলে যাবে ফ্লাইট আসবে বিশা হয়ে গেছে আদরের সন্তান কয়েকদিন আগের ঘটনা সকাল আটটা নয়টায় বলে আম্বু আমি একটু দোকানে যাই কেন বলে আমার বন্ধু ডাকছে একটু চা পান করবে একটু চা খাই আসি তো মোটর বাইক নিয়ে এমন ভাবে হয়ে গেল জায়গায় শেষ সিঙ্গাপুরের ভিসাও রেডি কিন্তু কবরের ভিসা যা আছে কে জানে বন্ধুর সাথে আর দেখাও হলো না কি পরিমাণ যুবক বাইকের সিনটে মরে যা অলি তো আর বুরা রাউডে না ওই মরণস্ত্র যুবকদের ওই বাইক চালায় যারা এটা একটা নতুন মরণস্র এটা হলো ডাইরেক্ট আর ইন্ডাই মরণস্ত্রের নাম মোবাইল এটা তোমার ডাইরেক্ট মারবে না আস্তে আস্তে কিডনি খাবে হাট দুর্বল করবে ব্রেন দুর্বল করবে এই মোবাইলের চোখের পাওয়ার নষ্ট করে এ বানায় बोलतेছি লজ্জা শরম না থাকলে কি করাব সারারা এই মোবাইলটা নিয়ে যারা চোখের জেনা করে কানের জেনা হাতের জেনা জবানের জেনা অন্তরের জেনা করে সারারা আরে কি বয়ান দিলে বুঝ আসবে বুঝে আসে না ওই যে শুরুতেই বলছিলাম বুঝ নাই যেদিন বুঝ আসবে তখন আফসুস করলো লাভ হবে না তোমার কিডনি ড্যামেজ করে দিল খবর নাই হাট দুর্বল করে দিল খবর নাই চোখের পাওয়ার দুর্বল করলো খবর নাই একটা মোবাইলে লেখাপড়া নষ্ট করলো খবর নাই মায়ের সাথে তোমার সাথে বেয়াদি শিখায় দিল মোবাইলে খবর নাই মোবাইলকে ঠিক রাখতে গিয়ে কত সন্তান মায়ের সাথে বেয়াদি করেছে মোবাইলকে কেন্দ্র করে কত সন্তান বাবার সাথে বেয়াদবি এই মোবাইলকে কেন্দ্র করে কত ছাত্র শিক্ষকের সাথে বেয়াদবি কত কত সন্তান মুরব্বীর সাথে আলেমের সাথে বেয়াদবি এক মোবাইলের কারণে লেখাপড়া নাই চরিত্র নাই শরীর শেষ জীবন শেষ যৌবন শেষ আছে একটা মূর্তির মতো দেহ রুহুটা চলে গেলে দেহটাও শেষ তাহলে এটা হলো ইনডাইরেক্ট মরণস্ত্র আর ডাইরেক্ট যুবকের নাম কি দাবি দয়া মরণস্ত্রি বাবার থেকে আগে ছাড়াই যারা মোবাইল চালাও চব্বিশ ঘন্টা পাগলের মতো কখন যে হঠাৎ করে স্ট্রক করে মরে যাবি বলা যায় না বিদায় নিয়ে আনিস মা বাবার থেকে আগের আর যত মনে চায় আকাম করে আনে কখন চলে যাবি তোর টিকিট নেই আবার তোমার মতো কত যুবক শুরুতেই বলছিলাম এরা স্কুলে পরে কলেজে পড়ে চাকরি করে ব্যবসা করে পাঁচ বেলার নামাজ পড়ে মা বাবার খেদমত করে কারো সাথে খারাপ আচরণ করে এক বেলার নামাজও বাদ দেয় না বহু যুবক আছে একটু নিজেরে বুঝাইও তুমি কেন পারো না কোনো অজের দরকার নাই এই কথাটাই তোমার বিবেকরে তুমি একটু ধাক্কা দিও এই বিবেক আমার মতো যুবক স্কুলে পড়ে নামাজ পড়লে আমি পারি না কেন আমার মতো জেনারেল লাইনের ছেলেটা যদি কলেজে পড়ে নামাজ পড়ে আমি পারি না কেন আমার মতো যদি জেনারেল সন্তানটা চাকরি করে নামাজ পড়ে আমি কেন পারি না ব্যবসা করে নামাজ পড়ে আমি কেন পারি না আমার মতো জেনারেল লাইনের সন্তান কৃষি কাজ করে নামাজ পড়ে আমি কেন পারি না শ্রমিকের কাজ করে নামাজ পড়ে আমি কেন পারি না আমার কপাল বুঝি খারাপ এই জন্য সারা বাংলাদেশে ঘুরে ঘুরে বলি যুবক বাবারা স্কুলে পড়ো কলেজে পড়ো চাকরি করো ব্যবসা করো বাধা নাই তুমি ডাক্তার হও ইঞ্জিনিয়ার হও প্রফেসর হও তুমি একজন ওসি ডিসি হও সাংবাদিক হও তবে দাবি আমার একটা বেদ ভাইওনা রে বাবা বেয়াদ কথার ব্যাখ্যা তিন জায়গায় বেয়াদবি করমানা করবা না করলে গুমের ভিতরে মরণ পঙ্গু মরবি এক হায়া মা বাবার সাথে বেয়াদবি না কারণ মা বাবার লাগলে আগে পঙ্গু মরার পরে না আগে খুব সাবধান দুই শিক্ষকের সাথে বেয়াদবি করবানা কারণ তুমি আজকে মানুষ হওয়ার পেছনে মা বাবার চোখের পানি শিক্ষকের অবদান অস্বীকার করার কোনো সুযোগ নাই তৃতীয় তুমি ওলামায়ে কেরাম মুরব্বিদের সাথে বেয়াদুমি করবা না এবং এ কথাটাও লিখে রাখবা কোন মা বাবা সন্তানকে বরদোয়া করে না কোন শিক্ষক ছাত্রকে বরদোয়া দেয় না কোন আলে মুহম্মদ কে বরদোয়া দেয় না তবে বরদোয়া করা লাগে না অন্তর থেকে এসে যায় মা বাবা তোমার আচরণে কষ্ট পাইয়া যদি বলে এটাই তোর তোর জন্য জন্য কাল এই শেষ ধ্বংসের কারণ তোমার আচরণে কষ্ট পেয়ে যদি নিঃশ্বাস ফেলে তোমার লেখাপড়া ধ্বংসের জন্য নিঃশ্বাসটাই যথেষ্ট ওলা যদি কষ্ট পেয়ে নিঃশ্বাস পেলে তোর চরিত্র ধ্বংসের জন্য নিঃশ্বাসটাই যথেষ্ট মানুষের জীবনের সবথেকে অমূল্য সম্পদ হল চরিত্র আর একটা অমূল্য সম্পদের নাম সুস্থ জীবন এই দোনোটা নষ্ট করে মোবাইল চরিত্র নষ্ট করে মোবাইল সুস্থতাও নষ্ট করে মোবাইল সংক্ষেপ এক মিনিট একটা উদাহরণ দিয়ে শেষ করি আল্লাহর আল্লাহ মানুষের সুস্থতার জন্য আল্লাহ দিছেন অমূল্য একটা সম্পদ ফিরি রাতের ঘুম সারা রাতের এক ঘন্টা ঘুমের বরকত হবে না সেই রাতের ঘুম শরীরের ঔষধ তাও কিন্তু প্রথম রাতের অংশের ঘুম ঔষধ না রাতের শেষ অংশের ঘুম ঔষধ না মধ্যখানের ঘুম কোন ঘুম রাতের মধ্যখান সময়ের ঘুম শরীরের নষ্ট করো মোবাইল দিয়া অনায়াসে অসুস্থ হয়ে যাবা টের পাও না কেন বয়স বাড়বে তখন সব টের পাইবা অকাল মরণ হবে অকাল

ওর কারণে কত জায়গায় লজ্জায় মুখ দেখাইতে পারতাম না ওর চরিত্র এত খারাপ যদি হতে চাও দুনিয়া ছেড়ে দাও এ আখেরাতের সামনে জীবন তুমি অর্জন করো তোমার আসল জীবন পরকালের জীবন এই আমরা যারা দুনিয়া দুনিয়া বাদ দিয়া চেষ্টা করি আখেরাত আখেরাত এইチンতে নামাজ পড়লাম দাঁড়ি রাখলাম গোবি বললাম জিকির করি তেলাওয়াত করি পর্দা করি হালাল খাই বলো আমাদের থেকে সম্মান কমে গেছে বড় আল্লাহর জাতের কসম এখনো কোরআন ওয়ালা রাসূলের আদর্শ ওয়ালাদের মতো শান্তিতে আর সম্মানে জমিনে কেউ নাই আর যারা আখিরাত বাদ দিয়া শুধু দুনিয়া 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 করে পাগলের মতো ঘুরছে আজকে তারা দুনিয়াও পেল না আখেরা তো তো পাবেই না কই দুনিয়া কিচ্ছু নাই শেষ চেয়ারমানের চেয়ারের মেয়াদ শেষ এমপি সাহেবের চেয়ারের মেয়াদ শেষ আল্লাহ রহমতে যারা আমরা নবীর আদর্শে শ্যাম্বো চেয়ারের মেয়াদ শেষ হবে দূরের কথা মেয়াদই নাই শেষ হবে কি মেয়াদি নাই এটার কারণ কি টাকা দিয়া সম্মান কিনলে প্রথমে ফুলের মালা ফাইনালে জুতার মালা আর আমার মাওলার দেওয়া সম্মান হলো দুনিয়ায় বাদশাহ পরকালেও বাদশাহ এজন্য আখেরাতের মালা গলায়

তুমি দুনিয়া দুনিয়া করিয়া আজকে তুমি বান্দা বিভিন্ন দেশে ঘুরো আমরা আখের হাত আখের আমরা দেশ বিদেশে ঘুরি তোমরা দুনিয়া দুনিয়া করে চাকরি করো ব্যবসা করো বিয়া করো আমরা আখেরাত আখেরাত করে ব্যবসাও করি চাকরিও করি বিয়া সাদিও তোমাদেরও সন্তান আছে আমাদেরও আছে তাহলে তোমরা আগাইলা কোথায় কই আমাদের তো খানা বন্ধ হয় নাই ঘুম বন্ধ হয় নাই চাকরি বন্ধ হয় নাই হয়তো বা তোমাদের তুলনায় দশতলা বিল্ডিং নাই টাকার পাহাড় নাই কিন্তু আমাদের কাছে যে সম্মান আছে এটা তোমাদের কাছে নাই তাহলে আমরা আখেরাত বলতে গিয়ে তো কই দুনিয়াতে সম্মান কমে নাই খানা বন্ধ হয় নাই বরং তোমরা দুনিয়া দুনিয়া করি এক সময় বাড়ি কইরা বাড়ি বেচছো বাড়ি তুইয়া পালান লাগছে ঠিক না মহামারী করোনায় স্কুল বন্ধ কলেজ বন্ধ চাকরি বন্ধ ব্যবসা বন্ধ জানসুনি খবর রাখছো নিজে একটা মাদ্রাসাও এ দেশে বন্ধ হয় নাই কোন হুজুর না খাইয়া মরে নাই মাস্ক পরছে ট্রিপল মাস্ক মরবে না করোনা কিন্তু এই সময় মানুষ মরে নাই বাবা মারা গেছে ছেলেরা কাছে যায় না করোনা কিন্তু তাকাইয়া দেখছো ওই সময় আমার দেশের টুপিওয়ালারা শত শত করোনার লাশ হাত দিয়া ধৈরা গোসল করাইয়া কাফন পরাইয়া জানাজা পড়াইয়া কবরে রাখছেন একজন হুজুরেও করোনাই মরে নাই